আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে।
ভিডিওতে ফয়সাল করিম মাসুদ ওসমান হাদি হত্যাকাণ্ডে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে দাবি করেন। তিনি বলেন, ষড়যন্ত্রমূলকভাবে তাকে এবং তার পরিবারকে এই মামলায় ফাঁসানো হচ্ছে।
সব থেকে বেশি শোকের মধ্যে দল হিসেবে বিএনপি। বিএনপির শোকের দিন তারা সাত দিনের শোক ঘোষণা করেছে। একটা শোকাবহ পরিবেশ যখন চলছে তখন তার মধ্যে বিএনপি আজকে একটা বড় সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
হাজার বছরের শ্রেষ্ঠ টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত পনেরো মাসে উপদেষ্টা পরিষদে দুর্নীতি করে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লুটপাট করে টাকা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেছে। কাতারে এই প্রপার্টি আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে।
দর্শক, দেশ পূর্বার ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে। দুবাইতে আছি। আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল ভিসা ছিল। যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমি আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দেবে আশ্বস্ত করেছিল। আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলো যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোটো ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে। এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
হাজার বছরের শ্রেষ্ঠ টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত পনেরো মাসে উপদেষ্টা পরিষদে দুর্নীতি করে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক। I repeat again, প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক এই ফকিন্নির বাচ্চা, যে খাইতে পারতো না, ঘুমাইতে পারতো না, হলের পাতলা ডাইল খাইতো, যে কিনা একটা জুতা পরতে পারতো না দাম দিয়ে কিনে, নিউ মার্কেটের সেই ঢাকা কলেজের অপোজিট থেকে ফুটপাত থেকে জিন্স প্যান্ট টি শার্ট কিনে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতো, এই পোলা এখন সাড়ে সাত হাজার কোটি টাকার মালিক। ভাবতে পারেন আপনারা, বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরের শাসনামলে যত দুর্নীতি না করেছে এই পোলারা গত ষোলো মাসে এর থেকে কয়েক গুণ বেশি দুর্নীতি বাংলাদেশে করেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লুটপাট করে টাকা হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেছে। কাতারে এই বাচ্চার প্রপার্টি আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে, কাতারে বাংলো আছে, ভাবতে পারেন আপনারা। সুইজারল্যান্ডেও তার সবকিছু ঠিকঠাক করা আছে। সেও এখন ঘোষণা দিয়েছে নির্বাচন অংশ নেবে না, অথচ প্রথমত বলল কুমিল্লা থেকে নির্বাচন অংশ নেবে। কুমিল্লায় তার যে নির্বাচনী আসন সেখানে প্রচুর পরিমাণ সরকারি অর্থ বরাদ্দ নিয়েছে। এরপর ঘোষণা দিল ঢাকা দশ থেকে নির্বাচন করবে, সেখানেও দু চার দিন গণসংযোগ করে এখন সবশেষ ঘোষণা দিয়েছে নির্বাচন করবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি না। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আজকে যোগদান করছি।
সে বলেছিল না সে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত হবে না, না বিএনপি না এনসিপি, সে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে চায়। পোলাদের মুড সুইং এত দ্রুত হয়, নারীদের থেকেও বেশি। সকালে গণ অধিকার পরিষদের নির্বাচন করবে গণ অধিকার পরিষদের হয়ে, সেটার জন্য মনোনয়নপত্র নিয়েছিল কিন্তু জমা দেয় নাই। সন্ধ্যাবেলা গিয়ে যোগদান করেছে এনসিপিতে। এনসিপির মুখপাত্র এখন আসিফ মাহমুদ ছেলে। অথচ কথা ছিল গতকাল পর্যন্ত ঢাকা দশ আসন থেকে নির্বাচন করবে স্বতন্ত্র হয়ে। সকাল সন্ধ্যা মুড সুইং করাইতেছে। এই প্রতারকদেরকে আপনারা দেশের নেতৃত্বে দেখতে চান? যারা এখনো এনসিপির উপর ভরসা রাখেন, যারা এখনো ভাবেন এনসিপি আপনাদেরকে নতুন দ্বার উন্মোচিত করে দেবে, আপনারা এখন সেই বিশ্বাস নিয়ে আছেন? এরা যে এক একটা রাজাকারের নাতিপুতি, রাজাকারের বাচ্চা, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আরো সতেরো আঠারো মাস আগে বলে দিয়েছিলেন, কেউ তো বিশ্বাস করে না। এখন জামাতে যে যুগ দিয়ে তারা কি বুঝাইলো? বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। এনসিপি জামাতের কুলে সব থেকে বেশি সুন্দর, কারণ তাদের সৃষ্টি জামাতের ভ্রূণ থেকে, জামাতের ডিম্বাণু থেকে, জামাতের শুক্রাণু থেকে। এই বলারা তো জামাতের কাছে ফিরে যাবে, এটা খুব স্বাভাবিক না? আসিফ মাহমুদ টুকাইয়ের এনসিপিতে যোগদান উপলক্ষে নাহিদ ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছে, আসেন আমরা ভিডিওটা একবার দেখি।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি এবারে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, বরং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্রের দায়িত্ব দিচ্ছি। পার্টির পক্ষ থেকে তাকে মুখপাত্রের দায়িত্ব প্রদান করা হয়েছে।
দায়িত্ব দিয়ে দিচ্ছে। এরপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া গণভোট নিয়ে আবার একটা স্টেটমেন্ট দিচ্ছে, আসেন সেটাও দেখি।
আপনারা যদি গণভোটকে গণভোটে হ্যাঁ ভোট দিয়ে নির্বাচিত করেন, এই সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আমি মনে করি যে একশো বছর এগিয়ে যাবে।
গণভোট এবং সংস্কার বলা তোর ওইটা দিয়ে ভরে দেওয়া হবে। এদের মতো প্রতারক, এদের মতো বদমাইশ, এদের মতো বেহায়াদেরকে এখনো যারা সমর্থন দিচ্ছেন, এদেরকে যারা লাইক কমেন্ট শেয়ার করেন, সেই গান্ডু শ্রেণী ব্যতীত আপনাদের জন্য মায়া লাগে। আপনাদের এখনো বিবেক জাগ্রত হয় না যে বাচ্চারা আপনাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এরা পরিকল্পিতভাবে দেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। সংস্কার, সংস্কারের মূলা ঝুলিয়ে গত পনেরো মাসে যে পরিমাণ অর্থ লুটপাট করেছে, এগুলোর প্রত্যেকটা হিসাব কিন্তু একটা সময় বের হয়ে আসবে। সবাই কিন্তু দেখবো আমরা তখন। তখন কি আপনারা সেই মুখ দেখাইতে পারবেন যারা এখনো তাদের সমর্থন দিচ্ছেন, যারা এখনো তাদেরকে স্নেহ দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আদর দিচ্ছেন, সোহাগ দিচ্ছেন? আপনাদের লজ্জা থাকা উচিত। আমি আপনাদেরকে বলেছিলাম না, জামায়াত যখন বুঝে যাবে প্রশাসনিকভাবে তারা তেমন একটা সমর্থন পাবে না, যখন বুঝে যাবে আন্তর্জাতিক সম্প্রদায় তাদেরকে সমর্থন করছে না, যখন বুঝে যাবে বিএনপির কাছে অনেকটা কোণঠাসা হয়ে গেছে, তখন জামাত আরো একটা লাশের রাজনীতি করবে, যেমনটা হাদির লাশ দিয়ে তারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা চালিয়েছিল। হাদি ইস্যু তো ব্যর্থ হয়েছে, জামাতের বিশাল একটা গার্বেজ ইস্যুতে পরিণত হয়েছে হাদি ইস্যু। হাদিকে এখন সবাই জঙ্গি হিসেবে ট্যাগ দিয়েছে, কারণ সে সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গি ছিল, যে টাকার বিনিময়ে মব করতো, যে টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মব করতো, তাদের ঘরবাড়িতে হামলা করতো, গুলিস্তান পার্টি অফিস, ধানমন্ডি পার্টি অফিসে ভাঙচুর করতো। হাদিকে জামাত পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে, এখন বলতে পারেন হত্যা ফয়সাল করেছে। ফয়সালকে হাদি পর্যন্ত পৌঁছে দিয়েছিল কারা সেটা কি জানেন? খবর নেন। যদি না জানেন সেক্ষেত্রে আমাকে বলবেন কমেন্ট বক্সে, আমি আগামীকালকে আপনাদেরকে এটা জানাবো হাদির কাছে ফয়সালকে কে পাঠিয়েছিল। যেটা বলতেছিলাম, আরো একটা লাশ প্রয়োজন জামাতের নির্বাচনকে বানচাল করার জন্য। সেই জন্য আজকে হাদি চত্বর ঘোষণা করা হয়েছে যে শাহবাগ চত্বরকে, যেখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল, যেখানে গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে রাজাকারদেরকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছিল, সেই চত্বরকে এখন হাদি চত্বর ঘোষণা করেছে তথাকথিত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। পিনাকির অনুসারীরা সেই হাদি চত্বরে আজকে কর্মসূচি দিয়েছিল হাদি হত্যার বিচারের দাবিতে। সেই কর্মসূচিতে গুপ্ত সংগঠনের একজন জাপানিজ নাইন এম এম অস্ত্র সহ ধরা পড়েছে, অনেক অত্যাধুনিক পিস্তল। কেন গিয়েছিল সেখানে পিস্তল নিয়ে? সেখানে পিস্তলের কাজটা কি? এই অস্ত্র সম্পর্কে ধারণা দিয়েছে সেনাবাহিনীর একজন কর্মকর্তা। সেই ভিডিওটা আপনারা একবার দেখেন।
তার মানে অন্য ইয়ার সরাসরি আগুন।
মানে যেটা পুলিশ।